তো ভিউয়ার্স আমরা এসে পড়ছি পাহাড়পুর বৌদ্ধ বিয়ে আছে এটা আপনার এখানে তো শুরুতে দেখা লাগবে টাকা কাট ইট কাটে কোনখান থেকে ওর টিকিট কাটে কোনখান থেকে টিকিট আটটার দিকে খুলে না আটটার দিকে

খোলে কয়টায় খোলে কয়টায় দশটায় কাউন্টারটা টিকিট কাউন্টারটা ও এখানে এই এইটার ভিতরে কি এই যে জাদুঘরটাও ইনক্লুডেড ও ঠিক আছে মতো আলাদা আলাদা করে দুইটাই টাকা করে মতো করিবেন না গেট কি খোলা না বন্ধ গেট তালা বাড়া বসে রাখি কিছু করি ওহ ভাইয়ারা আর কোনো টেনশন নাই রাজশাহীর ব্যবস্থা হয়ে গেছে একজন মামা ছিল ওই মামার সাথে কথা বলছি ওই মামার বাসা রাজশাহী আমার খেয়াল ছিল না হঠাৎ করে মনে বসি ও সাথে রাজশাহী তখন আমি ফোন দিলাম আর ওনার বাসাটা আরও কপাল ভালো কি ওনার বাসাটা হইতেছে আপনার আমি যে কুসুম্ব মস্কে যাব না ওই কুসুম্ব মস্কের বিশ কিলোমিটার পরে মানে রাজশাহী শহরের আগেই তো এটা আমার আরও প্লাস পয়েন্ট হয়েছে যে আমি পরের দিন অথবা ইসে না ওনাদের বাসায় থাকতে পারবো পারব কিছুক্ষণ বসি তো যেহেতু গেট বন্ধ আর এখনও টিকিট দিতেছে না তো আমরা কিছু কাজ করি শুধু শুধু বৈশা না থেকে মানে কাঠ বিড়াই আছে ওটার সাথে শয়তানি বা করি দেখবেন আগে দেখায়নি আপনাদেরকে এই যে দেখ

বান্দর একসা আমার একটু খেল এক একা বোরিং লাগতেছে কই গেল ওই পিঠে কুয়াই রাখছে এন্ট্রি কমপ্লেক্স আর বিড়ালিটা আবার এসেছে হাই কার বিড়ালি কই দেখ আমি তো মারবো না কিছু করবো না খালি একটু খেলবো দেখতে অনেক সুন্দর লাগতেছিল আরে পুষ্কু কথা কইতে পারতাম বয়ে থাকবো তো নাম দি না কতক্ষণ বয়ে থাকবে পরে মানে কি করবো এটার জন্য বিশ টাকা নিচ্ছে অ্যান্ড আমার কাছে এটা অর্থ মনে হয় যে যে টাকাটা নিচ্ছে সেরকম সার্ভিস দেয় পরিবেশটা অনেক সুন্দর বাথরুম আছে পিছনে মোটামুটি ভালো একটা পরিবেশ মহাস্থান করে যে জায়গাটা ছিল আমি ভাবছিলাম যে জাদুঘরটা উল্টা জাদুঘর দেখতেও আবার টাকা লাগবে তার চেয়ে এটা আমার কাছে অনেক অর্থ মনে হয়

দেখিয়ে দিকে আর কোনো পানির ভরা ও দেখছেন পুকুরে ময়লা ফেলে নিচ্ছে জায়গাটাও সুন্দর দেখছেন পরিষ্কার পরিচ্ছন্ন মতো গাড়ি আমরা সব জায়গায় গিয়ে যে জায়গায় যাই নোংরা আসি দেখেন ময়লা ছড়িয়ে আসছে বাইকটার কাছে ভালো করছে অবত ময়লা জুড়ে আশেপাশে ফালান ফালাইতে কষ্ট হয়ে কি পানি পরে পাইছি টাকা চলেন ওই পানি পরে কি না পানি খাওয়া যাবে পরে না নিক দেখি দে ভাই জানে তো আমরা এখন পাহাড় পুষের দিকে যেতেছি না এটা হইতেছে রেস্ট হাউস কোটি কোটি আছে তা আমি এইখানে থাকে পারে আমি গরিব কেউ মানুষ বুঝে দেখে না আশা করি উডের ভিতরে পানি পাওয়া যাবে জানে নাই রস এত বড় বড় কল দেখতে তো একটা কিন্তু যেমন হইতেছে সেটা পানি ভালো আছে ভাই এত বার উড়ে গেছি কেউ উড়ে না উড়ে হয় না পানি ঢালার পরে উঠবো ভিতরে পানি নিতে পারি কিনা নাকি তো বনশ্রী রেস্ট হাউস মিউজিয়াম ইজ দিস মিউজিয়াম পরে যাবো মানে আমি মেন জায়গা দেখে আসি এই জায়গাটা সাজাইছে তো দারুণ ভাবে ভাই কি পাথর টাইপের কিছু রাইখা দিছে দিয়ে দেখে আবার এগুলো কি অনেক হাজার বছর আগের পাথর টাথর অথবা কি হইতে পারে

আমার কাছে পাহাড় পুরো কাকে পুরা উৎপন্ করেন রিয়েলি অসাধারণ মাইন্ড ব্লোয়িং আমার কাছে মনে হচ্ছে এটা চাইতে আপনার বিহুল সুগার অর্ধেক হবে আই ডোন্ট নো অনেক কম হবে এটার উপরে উঠে যায় কিনা না আমি জানি না বেগুলোর বাস ঘরে তো ওঠা যেত আর মনে হয় এটার উপরে উঠতে দেওয়ার কথা আর উঠতে পারবেও কেউ মনে তো হয় না ওটা যেভাবে করে দাঁড়িয়ে গেছে ওদিকে হালকা কিছু দোকান আছে আর কি আর এই লোকটার তো দারুণ কাজ করে ময়ূর কি দারুণ ভাবে ডিজাইন করছে ঘোড়া সবগুলোকে বুঝে হাতি জিরাফ মাইয়া জিরাফ পোলা জিরাফ এরা মনে হয় মাইয়া জিরাফ আর এরা পোলা জিরাফ অনেক কষ্ট ওনার উপরে উঠছে আর কি আমি তো কষ্ট করতেছি না আমি সিঁড়ি দিয়ে উঠে যাবো কি দেখছে বিজ্ঞপ্তি দেখি আগে কোনো ব্যক্তি এই পুরাকৃতির কোনো রকম ধ্বংস অনিষ্ট সাধন করলে এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে এর কোনো অংশের উপর কিছু লিখলে খোদাই করলে বা কোনো দাগ কাটলে উনিশশো আটষট্টি সালের এই পাকিস্তানি আমলের আইন এখনও আছে আটষট্টি সালের পুরাকীর্তি আইনের ১৯ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল অথবা জরিমানা উভয় হতে পারে ভালো পাকিস্তানি আমাদের যায় জায়গাটা তো ভাই আমি ভাবছিলাম যে এটা কতক্ষণ লাগে ঘুরতে আনলাই জানে আজকের নৌকা যাওয়া হবে কতটুকু দেখে দেখে নাকি তো এখানে কি লেখা পাহাড় পূর্ব একটা কাজ করা লাগবে ভাই আমার বের করা লাগবে প্রচন্ড রকমের তো এরপরে এখানে দেখি বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত পাহাড়পুর বিহার বা সোমপুর মহাবিহার বিবিধ কারণে সর্বজনীন গুরুত্ব বহন করে ও ইউনিট নেশন এর ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অপরিসীম যা মানে বুঝছেন মানে হইতেছে এইটা কপি করছে আর কি যাই হোক এইখানে কি লেখা আছে মানে আপনারা পরে যাওয়া যাক মেন গয়ে নিতে যাওয়া যাক পরে যাদের পড়ার ইচ্ছা পরে নেবেন ছবিটা পোস্ট করবেন ভিডিওটা পোস্ট করে তারপরে পড়ে নেবেন কি কি ঘটনা করছে আর কি চলেন এখন পাহাড় পর্ব ঢুকে আসবে ওরে পা বিশাল বড় ভাই বিশেষ করে আপনার ওই এর আগে যেটা দেখছি ওটার হাতে এটা কিচ্ছু না এটা মিনিমাম দশটালা উঁচা হবে মিনিমাম আর এই সাইডের জায়গা তো বিশাল রিয়েল লিভিক রিয়েল লিভিক বিয়ারের ভিক্ষু কক্ষ এগুলো মনে একটা বাসা ছিল দেখছেন মার্শাল ভালো রকমের যত্ন দিয়ে করতেছে কারণ এটা হইতেছে আপনার বিশ্ব ঐতিহ্যের একটা অংশ আর কি সম্পূর্ণ হবে ওই সাইড দিয়ে হবে কি বিহারের ভিক্ষু কক্ষ সেল অফ দ্য মনেস্ট্রি ও সুতো কি বলতেছে বিহার বিহার তো পাটনা ইন্ডিয়ায় এক্সেন এগুলো প্রত্যেকটা একটা রুম এটা মেবি কত বাথরুম হবে এটা একটা রুম আর তখনকার সময় কত ছোট ছোট রুম ছিল না থাকতো কিভাবে আল্লাহ জানে এই যে করেন আজ থেকে পাঁচশো ছয়শো সরি কি বলি হাজার বছর আগে এটা আমি অনেক দিন যাবৎ পারে পরে এগুলো ঠিকঠাক করছে আর কি প্রতিটি বাহ মধ্যস্থল তৈরি করে কক্ষ বলে বিহারের চারদিকে একশো সাতাত্তরটি হম এটার আশেপাশে একশো সাতাত্তরটা ঘর আছে

এটা ছাতার ভিতরে রাইখে যতটুকু দেখানো যায় মানে মোবাইল গরম হয়ে গেলে আমার ভিডিও শেষ দেখি দেখি পানি বেরোতো নাকি আমার একটু পানি খেয়ে আসতে হবে চলেন জানে টাইম কি করব একটা কাজ করব আমি যেহেতু ওনাদের বাসা দিয়ে কাছেই আমি নগর থেকে ডাইরেক্ট তাদের বাসা চলে যাবো নগর থেকে গিয়েই তাদের বাসা চলে যাবো Warga sudah mengalami covid